তো সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন কাজের আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের যে কাজের আপডেট সেটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনারা কিন্তু এটা না দেখলে মিস করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যাদের খুবই কাজের দরকার, হসপিটাল ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্ল জব আপডেট, অর্থাৎ এই যে job hospital ward girl ward গার্লের job, সেটা কিন্তু খুবই আপনাকে কিন্তু এই কাজটি করতে হলে কি করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে অনেক রকম কিন্তু কথাবার্তা বলা আছে, যেখানে আপনারা কিন্তু সব কথা না শুনলে বুঝতেও কীভাবে এখানে আবেদন করবেন, কত টাকা স্যালারি, কারা আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বলছে hospital ward boy and ward girl job update. Hospital ward boy এবং ওয়ার্ড গার্ল জব আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। পোস্ট নেম, কোন কোন পোস্টের জন্য এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, প্রথমে হচ্ছে ward boy, ward girl, ward attendant, patients care assistant. তারপর কি বলছে দেখুন, হেল্পার। হেল্পারের মধ্যে কি ওয়ার্ড, ওপিডি, এমার্জেন্সি, এগুলো কিন্তু আপনারা পাবেন। তো এর পরবর্তীতে বলছে জব টাইপ, এখানে কেমন টাইপের জব এখানে পাবেন আপনারা। দেখুন, জব টাইপ হচ্ছে কি, এখানে ফুল টাইম জব, এখানে full time shift duty, morning evening night, অর্থাৎ এখানে কিন্তু তিনটে শিফটের কিন্তু কাজ আছে, মর্নিং বা ইভিনিং নাইট, এই তিনটে শিফটের কাজ রয়েছে। তো আপনারা কোন শিফটে করতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, এবং কোন শিফট নিলে আপনি এই, তার থেকে বড় কথা হচ্ছে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের পরে যে শর্টলিস্ট হবে তারপরেই কিন্তু আপনারা এই কাজটি পাবেন। তো এর পরবর্তীতে দেখুন জব রোল, কোন কোন কাজগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে হচ্ছে পেশেন্টকে সাহায্য করা, তারপর হুইল চেয়ার এবং স্ট্রেচার অ্যাসিস্ট্যান্ট মানে অ্যাসিস্ট করা, তারপর বলছে বেড মেকিং, তারপর হচ্ছে ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই যে হসপিটালের যে করিডোরগুলো সেগুলো ওয়ার্ডগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নার্স বা ডক্টরকে প্রয়োজনীয় কাজে সহায়তা করা, মেডিসিন ক্যারি করা, অর্থাৎ নির্দেশ অনুযায়ী সেই মেডিসিনগুলোকে ক্যারি করা। তাহলে আপনারা বুঝতে পারলেন এই সমস্ত যে পদগুলো আছে বা এই সমস্ত যে পদগুলো রয়েছে সেই পদগুলো ছাড়াও আরও বিভিন্ন রকম পদ রয়েছে। আপনারা কোন পদে আবেদন করতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে কি করতে হবে সম্পূর্ণভাবে প্রসেস কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার কিন্তু অনুরোধ রইল। তো এর পরবর্তীতে দেখবেন এডুকেশান কোয়ালিফিকেশান, এখানে যদি আপনি মিনিমাম যদি অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পাস হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদনযোগ্য। অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলে ট্রেনিং দেওয়া হবে। আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে খুবই ভালো, সেখানে স্যালারিটাও ভালো পাবেন এবং যদি অভিজ্ঞতা না থাকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে আপনাদেরকে। এজ লিমিট কী বলছে দেখুন, সাধারণত 18 থেকে 35 বছর, হসপিটাল ভেদে আলাদা হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে 18 থেকে কিন্তু 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু হসপিটাল ভেদে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আলাদা হতে পারে। এখানে 18 থেকে 35 বলে দিয়েছে। স্যালারি রেঞ্জ দেখুন, স্যালারি রেঞ্জ কী বলেছে, স্যালারি রেঞ্জ 16,500 থেকে 22,500, অর্থাৎ আপনি 16, অর্থাৎ আপনার যদি লোকেশান এবং হসপিটাল অনুযায়ী পরিবর্তনশীল, আপনি কোন লোকেশানে কাজ করছেন, কোন পোস্টে কাজ করছেন, সেটার উপরে কিন্তু আপনার এই স্যালারিটা নির্ধারণ করা রয়েছে। এটা কিন্তু অ্যাপ্রক্স একটা স্যালারি, এখানে কিন্তু অ্যাপ্রক্স, এটা কোনো কিন্তু নির্দিষ্ট না, অ্যাপ্রক্স কিন্তু স্যালারিটা আপনাদেরকে জানানো হলো যে এখানে কত টাকা অ্যাপ্রক্স রয়েছে। পিএফ ইএসআই কিছু কিছু হাসপাতালে দেওয়া আছে, পিএফ ইএসআই সুবিধা রয়েছে কিছু কিছু হাসপাতালে, সব হাসপাতালে নেই কিন্তু। লোকেশান, কোন কোন লোকেশান আপনারা দেখতে পাচ্ছেন দেখুন, লোকেশান প্রথমত হচ্ছে কলকাতা, কলকাতার অনেকগুলো হসপিটাল বা নার্সিংহোম আছে, সরকারি বেসরকারি। আপনি কোথায় আবেদন করবেন সেটা কিন্তু দেখবেন। North 24 Pargana, South 24 Pargana, Howrah, Hooghly, district hospital, private hospital, nursing homes, বিভিন্ন জায়গায় কিন্তু এই ওয়ার্ড বয় ওয়ার্ড গার্ল যে জব, সেই জবের কিন্তু আপডেট রয়েছে। তা আপনারা কোথায় আবেদন করতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। তো এর পরবর্তী ফেসিলিটি কী কী ফেসিলিটি এখানে পাবেন বা রয়েছে, ওভারটাইম ফেসিলিটি কিছু হসপিটালে, ফুড অ্যালাউয়েন্স কিছু হাসপাতালে, অ্যাকোমোডেশান অর্থাৎ থাকা এবং খাওয়ার নির্দিষ্ট নার্সিংহোম যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাকোমোডেশান ফি কিন্তু আপনার রয়েছে। তো হসপিটালে ওয়ার্ড বয় ওয়ার্ড গার্ল চাকরির জন্য নিরাপদ এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করার লিঙ্ক নিচে দিলাম। এগুলো সম্পূর্ণ গভর্নমেন্ট এবং বড় প্রাইভেট হসপিটালের অফিসিয়াল সাইট, এখানে ফেক বা স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নেই। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা নোট, আপনারা কিন্তু দেখে নেবেন যে এখানে কিন্তু ফেক বা স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নেই। বড় প্রাইভেট হসপিটাল এবং এগুলো কিন্তু আপনাকে ওয়েবসাইট থেকে লিঙ্কে ক্লিক করে দেখতে হবে। দেখুন hospital ward boy ward girl যাবে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আমরা দেখব। যে প্রথমে গভর্নমেন্ট হসপিটালের ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্টের, দেখুন এই অফিসিয়াল রিক্রুটমেন্ট ওয়েবসাইট দেখুন, এখানে কিন্তু যে ওয়েবসাইট দেওয়া আছে www.wbhealth.government.in R HRWB health government in, এই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে গিয়ে আপনারা যাবতীয় ফর্মটি ভরতে পারবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন সব কিছু, আপনার কোথায় পোস্টিং বা কোথায় কি সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ডিস্ট্রিক্ট হসপিটাল ভ্যাকান্সি দেখুন, district hospital, nursing home, medical college recruitment, ward attendant, ward boy notification, online offline apply form এগুলো আছে। ESI hospital, central hospital, official recruitment website দেখুন, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা ওয়ার্ড বয়, হসপিটাল অ্যাটেন্ডেন্ট সহ বিভিন্ন পোস্ট আছে।
এটাতে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখবেন আমি আপনাদেরকে কিন্তু এর মধ্যে দিয়ে, তো এর পরবর্তীতে আপনারা দেখবেন কি যে এটা ইএসআই বা গভর্নমেন্ট রিক্রুটমেন্টস, এই বিষয়টা এখানে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পাবেন। তারপরে এইমস আছে, All India Institute of Medical Science, এইমসে মাঝে মাঝে ওয়ার্ড অ্যাটেন্ডেন্ট এবং মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট আছে, তো এইমসের মাঝে মাঝে। তো এই অফিসিয়াল ওই ওয়েবসাইট, এই ওয়েবসাইট আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আপনারা কোন হসপিটালে কাজ করতে চান, সবগুলো যে হসপিটালগুলো অ্যাভেলেবেল ভ্যাকান্সি আছে রয়েছে সেগুলোতে আমরা মোটামুটি Apollo hospital, AMRI hospital, Medica super speciality hospital, Narayana health, Fortis health care, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গার আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা কোন হসপিটালে কাজ করতে চাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে কিন্তু সাহায্য করব। সেই হসপিটালে খোঁজ না পেলে আমি কিন্তু ওয়েবসাইট দিতে সাহায্য করব। কীভাবে আবেদন করবেন, দেখুন উপরে কোনো অফিসিয়াল ওয়েবসাইট খুলুন, ওই উপরে যে কোনো একটা অফিসিয়াল ওয়েবসাইট খুলুন, ক্যারিয়ার্স বা রিক্রুটমেন্ট সেকশানে যান, ward boy, ward attendant, helper, PCA লেখা ভ্যাকান্সি দেখুন, যেখানে ওয়ার্ড বয় বা ওয়ার্ড অ্যাটেন্ডেন্ট বা হেল্পার এবং পিসিএ লেখা ভ্যাকান্সি থাকবে সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। অনলাইন ফর্ম পূরণ করুন এবং এইচআর বা এইচআর ইমেলকে রিজিউম পাঠান। এখানে কিন্তু অনলাইন ফর্ম পূরণ করার ব্যবস্থা আছে এবং এইচআর ইমেলে এই রিজিউম মানে হচ্ছে আপনার সিভি পাঠানোর ব্যবস্থা আছে। সেফ অ্যাপ্লিকেশান টিপস, আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, কখনো অজানা হোয়াটসঅ্যাপ নাম্বার বা পার্সোনাল কলে টাকা পাঠাবেন না। ইন্টারভিউ ফ্রি হওয়া উচিত। আর অনলি অফিসিয়াল হসপিটাল এইচআর বা ভেরিফাইড অফিস অ্যাড্রেসের ইন্টারভিউ দিন। অ্যাপয়েন্টমেন্ট লেটার না পেলে জয়েনিং করবেন না। এটা কিন্তু একটা সেফটি একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম, কোনো রকম টাকা পয়সার গল্প নেই। এখানে কিন্তু আপনারা আবেদন করবেন একদম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু আবেদন করবেন। আমি কিন্তু আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইট তুলে ধরেছি, প্রত্যেকটা ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের কীভাবে আবেদন করতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর তথ্য আপনাদের সামনে প্রথমেই চলে আসে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।